আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসন্ন ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত আয়োজন হামদর্দ রুহ আফজা নিবেদিত রমজানের স্বাস্থ্য ভাবনা অনুষ্ঠানের আজকের পর্ব। আপনাদের সাথে আছি আমি ডাক্তার সিফাত রহমান। প্রিয় দর্শক, আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টি নিয়ে আসলে বাংলাদেশে মানুষের মনে বিভিন্ন ধরনের প্রচলিত ভুল ধারণা আছে, যেটার চিকিৎসা নিয়ে আসলে মানুষের অনেক ধরনের প্রশ্ন এবং বিভিন্ন ধরনের অপচিকিৎসারও তারা শিকার হয়ে থাকেন। সেই বিষয়টি হচ্ছে যে পায়ুপথের বিভিন্ন রোগ এবং তার প্রতিকার ভীষণ গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ একটা বিষয়। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে বিশেষ করে যারা মহিলা রোগী আছেন তারা ইতস্তত বোধ করেন চিকিৎসা নিতে গিয়ে এবং বিভিন্ন ধরনের বাধার আসলে তারা সম্মুখীন হন। প্রিয় দর্শক, চেষ্টা করছি এই বিষয়টি নিয়ে আজকের পর্বে আলোকপাত করবার। আর আমাদের সাথে আজকে স্টুডিওতে উপস্থিত আছেন আমাদের দেশে অত্যন্ত খ্যাতনামা একজন চিকিৎসক। আমাদের আজকের অতিথির সাথে পরিচয় করিয়ে দিচ্ছি doctor Gazi Mohammad Salauddin, general colorectal and laparoscopic surgeon, সহকারী অধ্যাপক সার্জারি বিভাগ, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রিয় দর্শক, আমাদের এই আয়োজনটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আমাদেরকে ফোন করতে চাইলে টিভি স্ক্রলে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেই নাম্বারটিতে ডায়াল করতে হবে। এছাড়া আমরা ফেসবুকে লাইভে আছি, সেখানেও আমাদের সাথে যুক্ত হতে পারেন। স্যার আসসালামু আলাইকুম, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে।
স্যার, বলছিলাম যে খুবই সেন্সিটিভ একটা বিষয় যে পায়ুপথের সমস্যা।
জি
আমার মনে হয় যে বাংলাদেশের অধিকাংশ মানুষের এই বিষয়টা নিয়ে সচেতনতার অভাব আছে। বিশেষ করে যদি আমরা আমাদের যে ফিমেল যারা আছে তাদের কথা চিন্তা করি, তাদের জন্য বিষয়টা আরো বেশি সেন্সিটিভ।
জি
তো আমি শুরুতেই আপনার কাছে যেই প্রশ্নটা করব যে বেশিরভাগ মানুষ মনে করেন যে পায়ুপথের সমস্যা মানেই হচ্ছে পাইলস, তো এই ধারণাটা আসলে কতটুকু সত্য?
জি ধন্যবাদ আপনাকে। এটা আপনি ঠিকই বলেছেন, আমাদের দেশের অনেক রোগী এই রোগে ভোগেন, এই উপসর্গে ভোগেন। অনেকের হয়তো কম, অনেকের হয়তো বেশি, অনেকের লজ্জায় কারোর সাথে এটা শেয়ার করতে চান না। কিন্তু চিকিৎসা কিন্তু খুব ভালো চিকিৎসা পদ্ধতি আছে। সবসময় যে অপারেশন প্রয়োজন হয় তা না, বেশিরভাগ ক্ষেত্রেই ওষুধেই রোগী ভালো হয়ে যায়। কিন্তু লজ্জার কারণে বা সামাজিক বাধার কারণে হোক বা আমাদের যে সোশ্যাল এনভায়রনমেন্ট, এই জন্যে অনেকে ডাক্তারের কাছে যান না। ফিমেল রোগীরা অনেকেই ভোগেন কিন্তু যান না।
সমস্যাটা তারা লুকিয়ে রাখেন,
হ্যাঁ, সমস্যাটা লুকিয়ে রাখেন, অনেকে প্রকাশই করতে চান না যে তার এই সমস্যা হচ্ছে। কিন্তু এটা খুবই কমন সমস্যা, এটা খুব সহজেই সমাধান করা যায় যদি যদি শুধুমাত্র তারা ঠিক মতো সময় মতো চিকিৎসা নিয়ে থাকেন। তো আপনি যেটা বলছিলেন যে কি কি সমস্যা হতে পারে আমাদের এখানে, তো হ্যাঁ, সাধারণ মানুষ পাইলস ভাবেন, হ্যাঁ পাইলস না, এটা ঠিক একেবারেই ঠিক না।
মানে পাইলস মানে সাধারণ মানুষ মনে করে যে পায়ুপথের সমস্যা মানে পাইলসের সমস্যা।
যেমন আমাদের কাছে পেশেন্ট আসলে আমরা যদি জিজ্ঞেস করি যে আপনার কী সমস্যা, তো বলে যে আমার পাইলস হয়েছে। তো রোগী কিন্তু তার ডায়াগনোসিস বলে, কিন্তু এটা একেবারেই বেশিরভাগ ক্ষেত্রেই এটা ভুল। কারণ তাদের যে উপসর্গগুলি তারা মনে করে যে মলদ্বারে কোনো সমস্যা হলেই এটা পাইলস, কিন্তু মলদ্বারে পাইলস ছাড়াও আরও অন্যান্য রকমের রোগ হয়, যেমন পাইলস যেটাকে আমরা বলি অশ্ব বলি বাংলায়, তারপরে ফিশার হয় বা ফেটে যাওয়া ঘা জাতীয় রোগ হয়, তারপরে ফিস্চুলা হতে পারে, বাংলা আমরা যেটা বলি ভগন্দর বলে থাকি, হ্যাঁ, তারপরে এখানে নানা রকমের প্রদাহ হতে পারে, তারপরে হতে পারে আপনার পলিপ হতে পারে, ম্যালিগন্যান্সি বা ক্যান্সারও হতে পারে। কাজে একদম সামান্য সমস্যা থেকে শুরু করে সর্বোচ্চ সমস্যা পর্যন্ত কিন্তু মলদ্বারে হতে পারে। কাজে মলদ্বারের যে কোনো সমস্যা হলেই পাইলস হয়েছে, কোনো দোকান থেকে একটু পাইলসের ওষুধ নিয়ে খেলাম, আমরা এমন অনেক রোগী পাই যারা এই কাজটি করেন যে আমাদের একটু সমস্যা হয়েছে, যে ওষুধের দোকানে গেল ওরা একটা পাইলসের ওষুধ দিয়ে দিল, পাইলসের কিছু কমন ওষুধ এখন পাওয়া যায় সেগুলি দিয়ে দেওয়া হয়, কিন্তু আসলে দেখা গেল যে তার রোগীর পাইলস হয়নি, অন্য কোনো সিমটম বা অন্য কোনো খারাপ কিছুতে সে ভুগছে বা হয়তো অন্য কোনো প্রবলেম তার হয়েছে। এটা আসলে না দেখে রোগী ডায়াগনোসিস করা যায় না এবং রোগীর যে ধারণা সেটাও সবসময় ঠিক হয় না।
মানে এটা আসলে মানুষের অসচেতনতার অভাব, মানে অসচেতনতা, সেটা একটা মূল কারণ, যে সচেতনতার যে অভাব সেটির জন্য তারা প্রথমেই পাইলস মনে করে দেখা যায় যে, আমি শুরুতেই বলছিলাম যে বিভিন্ন অপচিকিৎসার শিকার তারা হন এবং পরবর্তীতে কিন্তু বিভিন্ন কমপ্লিকেশন ডেভেলপ করে তারপর তারা আপনাদের কাছে আসেন।
হ্যাঁ, এটা সচেতনতার একটু অভাব আছে তাদের। হ্যাঁ জি, এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ, কমপ্লিকেশন ডেভেলপ করে, জি। এটা তো একেবারেই কমন, আমরা প্রায়ই এই ধরনের রোগী পাই যে বিভিন্ন জায়গাতে তারা কবিরাজি চিকিৎসা, তারপরে পাইলস কাটানো হয়, পাথর দিয়ে কাটানো হয়, অ্যাসিড দেওয়া হয়, এরকম অনেক পেশেন্টই আমরা পাই যারা মলদ্বারের স্থায়ী ক্ষতি হয়ে যায়। আমি প্রায়ই বলি রোগীদের যে আপনি চিকিৎসা নিতে হবে একটা অথেন্টিক জায়গা থেকে, যেটা একটা যেখানে সুনির্দিষ্ট চিকিৎসা হয়, একটা সুনির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি আছে, সারা পৃথিবীতে আছে, সেখান থেকে নিতে হবে। যখনই মানুষ হয়তো লজ্জার কারণে হোক বা স্বল্প মূল্যের কারণে হোক অপচিকিৎসার শিকার হয়, তখন কিন্তু মলদ্বারের স্থায়ী ক্ষতি হয়ে যায়। আমরা অনেক রোগী পাই যে অ্যাসিড প্রয়োগের ফলে মলদ্বারে একদম মলদ্বার বন্ধ হয়ে গেছে, সে মলই ত্যাগ করতে পারে না, এরকম অবস্থাতেও আমরা অনেক পেশেন্টকে পেয়েছি শুধুমাত্র এই অপচিকিৎসার কারণে।
আচ্ছা,
অথচ তার হয়তো খুব ছোট্ট একটা সমস্যা ছিল, সেটা খুব সহজেই সমাধান করা যেত, কিন্তু ওই যে অ্যাসিড প্রয়োগের ফলে, অপচিকিৎসা বলতে আমরা যেটা বুঝি, তারা অনেক জায়গাতেই এটা করে, এক ধরনের অ্যাসিড প্রয়োগ করে, ওখানে মলদ্বারের চামড়া বার্ন হয়ে যায়, পুড়ে যায়, হ্যাঁ, যার ফলে পরে যখন শুকায় তখন মলদ্বার চিকন হয়ে যায়। হ্যাঁ, অনেক সময় আমরা এরকম পাই যে মল ত্যাগই করতে পারছে না, আর এরকম অবস্ট্রাকশন হয়ে যায়, অ্যানাল স্টেনোসিস বলি আমরা, মলদ্বার স্টেনোসিস হয়ে যায়।
মানে একদম অবস্ট্রাকশন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা স্যার, আমি আপনার কাছে এই কমপ্লিকেশনগুলো নিয়ে আরও জানবো, তার আগে আমি একটু আপনার কাছে জানতে চাই যে আপনি বেশ কয়েকটা সমস্যার কথা বললেন যে সাধারণত যেগুলো হয়ে থাকে পাইলস, ফিস্টুলা, ফিশার, তো এইসব ক্ষেত্রে সাধারণত রোগীদের মধ্যে কি কি ধরনের উপসর্গ প্রকাশিত হয়?
জি, হ্যাঁ, উপসর্গ কিন্তু মলদ্বারের রোগগুলিতে উপসর্গ প্রায় কাছাকাছি। যেমন ধরেন যে ব্যথা হয়, তো এটা পাইলসে একটু কম হয়, কিন্তু ফিশার, তারপরে ফিস্চুলা এগুলিতে ব্যথা হতে পারে। তারপরে রক্ত যাওয়া, এটা একটা খুবই কমন উপসর্গ যে ব্লাড যায়, স্টুলের সাথে যায়, অনেক সময় স্টুলে আগে যায় পরে যায়, অনেক সময় লাল রক্ত যায়, অনেক সময় কালো রক্ত যায়। রক্ত যাওয়া হচ্ছে একটা, হ্যাঁ, রক্তক্ষরণ হওয়া, ব্যথা হওয়া, অনেক সময় ডিসচার্জ হয়, পুঁজ বের হয় বা পানির মতো বের হয়, অনেক সময় মলদ্বার ভেজা থাকে, এগুলিও সিমটম হয় আর কি। বারবার টয়লেট হওয়া, হ্যাঁ, বা কনস্টিপেশন থাকা বা লুজ মোশন হওয়া, এগুলি সবগুলি মলদ্বারের বিভিন্ন রোগের কারণে এই সিমটমগুলি হতে পারে, এই উপসর্গগুলি হতে পারে।
আচ্ছা, আচ্ছা, আপনি বিভিন্ন উপসর্গের কথা বলছিলেন, তো এই উপসর্গগুলো নিয়ে যখন রোগীরা আপনাদের কাছে আসে সেক্ষেত্রে আপনারা রোগ নির্ণয়ের জন্য কিভাবে রোগীদেরকে অ্যাপ্রোচ করে থাকেন?
জি জি ধন্যবাদ। আসলে তো যে কোনো রোগ নির্ণয়ের জন্য যে পদ্ধতি, সেই পদ্ধতি আমরা অনুসরণ করি। প্রথমে রোগীর কাছ থেকে তার ইতিহাসটা জানি, তার হিস্ট্রিটা নেই, তারপরে তাকে আমরা এক্সামিনেশন করি বা পরীক্ষা করি, বেডসাইড পরীক্ষা, চেম্বারেই পরীক্ষা করি। এই পরীক্ষাতেও যদি আমরা নিশ্চিত হতে না পারি তখন আমরা কিছু ইনভেস্টিগেশন করি। হ্যাঁ, তো এই ইতিহাস, হিস্ট্রি, এক্সামিনেশন এবং ইনভেস্টিগেশন সব মিলিয়ে হচ্ছে রোগ নির্ণয়। তো মলদ্বারের সমস্যা নিয়ে আসলে তাদের ইতিহাসগুলি তো উপসর্গ আমরা অলরেডি বললাম যে এরকম থাকতে পারে। এর বাইরে আমরা তখন এক্সামিনেশন করি, তার মলদ্বারটাকে আমরা দেখি চোখে এবং যন্ত্র দিয়েও দেখি এবং আঙুল দিয়ে এটা পরীক্ষা করি। এটাকে বলা হয় ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন বা ডিআরই।
ডিআরই।
তো ডিআরই করলেই আমরা মলদ্বারে যদি কোনো সমস্যা থাকে, মলদ্বারের ছয় থেকে আট সেন্টিমিটারের মধ্যে ভিতরে যদি কোনো সমস্যা থাকে, এটা ডায়াগনোসিস করা খুবই ইজি, বেডসাইড ডায়াগনোসিসই করা যায়। তার বাইরে আমরা প্রক্টোস্কোপি করি। প্রক্টোস্কোপিও আমরা চেম্বার বা আমাদের যেখানে আমরা পেশেন্ট দেখি সেখানেই করা যায়, আউট পেশেন্টেই। এর বাইরে যদি আমাদের মনে হয় যে আরও অন্য কিছু এক্সক্লুড করা দরকার বা তার পুরা কোলন পরীক্ষা করা দরকার, এবং এটা করা উচিতও, মলদ্বারে কোনো সমস্যা থাকলে আমরা সাধারণত কোলোনোস্কোপি অ্যাডভাইস করি এবং কোলোনোস্কোপি করে থাকি।
আচ্ছা
এর মধ্যেই আমাদের রোগ নির্ণয় হয়। যদি আমাদের কোনো কোলোনোস্কোপিতে কোলোনোস্কোপিতে কোনো সাসপিশিয়াস সন্দেহজনক কোনো জায়গা থেকে, সেখান থেকে আমরা টিস্যু নিয়ে বায়োপসি করি বা মাংস পরীক্ষা আমরা যেটা বলে থাকি, হিস্টোপ্যাথোলজিক্যাল এক্সামিনেশন করি।
আচ্ছা, আমি একদম আলোচনার শুরুতেই যে কথাটা বলছিলাম যে অনেক ক্ষেত্রেই মহিলা রোগীরা ডিসিশন মেকিং এ তারা দেরি করেন যে তারা আসলে কার কাছে যাবেন। মলদ্বারের কোনো সমস্যা হলে হয়তো তার পরিবারেরও কোনো সদস্যের সাথে সেটা উনি শেয়ার করতে তিনি অনেকটাই ইতস্তত বোধ করেন।
এক্স্যাক্টলি।
তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
জি না, আমি বলবো আমার মা বোনদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য যে বাংলাদেশের সব জায়গাতেই মহিলা সার্জন এখন আছেন, তো তারা মহিলা সার্জন দেখাতে পারেন। আর যদি কোথাও না পান পুরুষ সার্জনকে দেখাতেই হবে, এছাড়া তো কোনো উপায় নেই। একসময় তো মহিলা সার্জন ছিলেন না, ওনারা দেখাতে পারতেন না। এখন মহিলা সার্জন অ্যাভেলেবেল মোটামুটি আছে, ওনারা চাইলেই দেখাতে পারবেন। এরপরও যদি অনেক সময় পাওয়া যায় না, সেক্ষেত্রে তো বাধ্য হলেও মেল সার্জন দেখাতে হবে, কিছু করার থাকে না অনেক সময়। এটাতে আমার মনে হয় যে তাদেরকে এই ব্যাপারগুলিতে একটু সচেতন হওয়াই উচিত। আমি মনে করব যে এটা ঠিকই আছে, আমাদের দেশের ধর্মীয় প্রেক্ষাপটে অনেকেই একটু ইতস্তত বোধ করেন যে পুরুষ সার্জনের কাছে, কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে আমাদের মা বোনরাই কিন্তু আমাদের কাছেই আসেন, মেল সার্জনের কাছেই অপারেশন করেন ম্যাক্সিমাম ক্ষেত্রে। যেমন আমি যত রোগী দেখি তার মোর দেন সিক্সটি পার্সেন্ট হচ্ছে ফিমেল। হ্যাঁ, তো ফিমেল সার্জনরা তো হান্ড্রেড পার্সেন্ট ফিমেল পেশেন্টই দেখেন তো, এবং মহিলাদের এই সমস্যাগুলি তো কমন, তাদের এই সমস্যাগুলি একটু বেশি হয়। হ্যাঁ, তো এই কারণে তাদের ফিমেল ডক্টর পেলে দেখাবেন, না হলে তো মেল দেখাতে হবে। তবে দেখাতেই হবে এরকম না, এখন তো অনেক ফিমেল সার্জন বাংলাদেশের সব জায়গাতেই আছেন, তারা চাইলেই দেখাতে পারেন। আমার মনে হয় যে হ্যাঁ, চিকিৎসকের শরণাপন্ন হওয়াটাই জরুরি।
সেক্ষেত্রে আগে মানে চিকিৎসকের শরণাপন্ন হওয়াটা জরুরি, সেটা মেল ফিমেল হাতের কাছে যাকেই পাওয়া যাবে নিকটস্থ তার কাছেই যেতে হবে।
জি, দেখাতে হবে। জি, আমি যেটা শুরুতে বলছিলাম যে দয়া করে আপনারা যে ইয়েতে যাবেন, একটা কবিরাজের কাছে যাবেন, একটা অপচিকিৎসার শিকার হবেন, সেইটা না করে একজন সার্জন বা একজন চিকিৎসক দেখাবেন, বিশেষজ্ঞ চিকিৎসক দেখাবেন।
অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে আসতে হবে। স্যার, আমাদের সাথে ফোনে একজন দর্শক অপেক্ষা করছে, আমরা ফোন কলটি নিয়ে আসছি।
এটাই হচ্ছে আমাদের। জি
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, আমি নারায়ণগঞ্জ থেকে ফোন করেছি। আমি জানতে চাচ্ছিলাম যে রোজা থাকলে পাইলসের রোগীদের কোনো অসুবিধা হয় কিনা, একটু বলতেন।
আচ্ছা দর্শক, আপনাকে অসংখ্য ধন্যবাদ মানে সমসাময়িক একটি প্রশ্ন করবার জন্য।
জি না, রোজাতে তো আমাদের যেটা মূল সমস্যা হয় যে সারাদিন খাওয়া দাওয়া হয় না, একটু পানির অভাব থাকে, একটু কনস্টিপেশনের ভাব চলে আসে অনেক সময়। আবার কারো কারো ক্ষেত্রে উল্টাও হয়, যেমন ধরেন অনেক ভাজা পোড়া খায়, গ্যাস হয়, অনেক সময় ডায়রিয়া হয়ে যায়। তো রোজাতে আসলে বেসিক্যালি খুব বেশি যে পার্থক্য নর্মাল সময়ের চেয়ে তা না। তো রোজার সময় কিছু সতর্কতা অবলম্বন করলেই ভালো থাকা যায়। সেটা হচ্ছে যে আপনি একটু বেশি করে পানি খেলেন ইফতার থেকে সেহরি পর্যন্ত, তারপর ভাজা পোড়াটা অ্যাভয়েড করলেন এবং কিছু শাকসবজি বেশি করে খেলেন, তাহলে আমার মনে হয় রমজানে আমার মনে হয় যে খুব বেশি সমস্যা হয় না। তারপরেও যদি হয় তাহলে তো চিকিৎসার চিকিৎসকের শরণাপন্ন হতেই হবে আর কি।
আচ্ছা
রমজানে যে মানে খুব বেশি এটার বেড়ে যায় আমার কাছে এরকম মনে হয় না কখনো।
আচ্ছা স্যার, আপনি বলছিলেন যে ফিস্টুলার ক্ষেত্রে সার্জারি করতেই হয় এবং পাইলসের ক্ষেত্রেও নিশ্চয়ই কিছু কিছু ক্ষেত্রে সার্জারির শরণাপন্ন হতেই হয়।
জি
তো সার্জারির পরবর্তীতে কি এই পাইলস, ফিস্টুলা এগুলো কি রিকারেন্স হওয়ার কি আবার কোনো রিস্ক থাকে কিনা?
না, রিকারেন্স তো যে কোনো অপারেশনের পরেই রিকারেন্স হতে পারে। এটা শুধু মলদ্বার অপারেশন তা না, আমরা যেমন হার্নিয়া অপারেশন করি রিকারেন্স হতে পারে, অনেক অপারেশনই আছে যেগুলিতে রিকারেন্স হতে পারে। তো মলদ্বারের যে রোগগুলি হয় যেমন ফিস্চুলা, আপনি সাধারণত ফিস্চুলা যদি ঠিক মতো ট্র্যাক আইডেন্টিফাই করে অপারেশন করা যায় রিকারেন্স হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। তারপরে হতে পারে টেন টু টোয়েন্টি পার্সেন্ট একটা চান্স থাকে। ফিশার এবং হেমোরয়েড এগুলি রিকারেন্স খুব একটা হয় না, এগুলি খুব ভালো সার্জারি এখন অ্যাভেলেবল। তো আমার মনে হয় যে এগুলি সার্জারি একবারেই রোগী ভালো থাকেন, এতে রিকারেন্স হওয়ার সম্ভাবনাগুলি খুবই কম।
আচ্ছা, সে তার মানে রোগীরা মানে আশ্বস্ত হতে পারেন যে ভালো সার্জনের কাছে যদি তারা করেন সেক্ষেত্রে রিকারেন্সের ভয়টা খুব কম থাকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এক্স্যাক্টলি, খুবই কম।
তো আমাদের সাথে ফোন একজন দর্শক আছে, আমরা ফোন কল নিয়ে বিরতিতে যাব। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি দর্শক, আপনার নাম, বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম মোহাম্মদ হাসান, আমি কুষ্টিয়ার থেকে বলছি।
জি জি আমরা শুনতে পাচ্ছি দর্শক।
আমার বয়স চল্লিশ বিয়াল্লিশ বছর হবে সম্ভবত, বুঝছেন?
আচ্ছা,
আমার সমস্যা হচ্ছে মানে মাঝে মধ্যে, বুঝছেন, পায়খানা যখন কষা হয় তখন দেখা যাচ্ছে যে পায়খানার সাথে রক্ত দেখা যায়, অথচ মলদ্বারে তেমন কিছু বাঁধে না বা তেমন কোনো ক্ষত বা কোনো কিছু বোঝা যায় না, বুঝছেন? এটা দেখা যাচ্ছে অনেক সময় ওই গুড়ের শরবত অথবা মেথির শরবত এগুলো খালি ঠিক হয়, ডাব খালি ঠিক হয়ে যায়। আমার দেখা যাচ্ছে যে হয়তো এক মাস দুই মাস পরে এই সমস্যাটা দেখা যায়।
ওনার বয়স বিয়াল্লিশ বছর এবং উনি কমপ্লেইন করছেন যে ওনার মল ত্যাগের সাথে রক্ত আসে মাঝে মধ্যে, এবং উনি যখন আবার পর্যাপ্ত ফ্লুইড গ্রহণ করেন তখন সমস্যাটা ঠিক হয়ে যায়।
হ্যাঁ, এটা তো খুবই কমন সমস্যা, এটা অনেকেই এটাতে ভোগেন যে একটু কনস্টিপেশন হলে, একটু কষা পায়খানা হলে বা মল শক্ত হলে, শক্ত মলের সময় রক্ত যায়, ব্যথা করে, জ্বালাপোড়া করে এবং আবার কিছুদিন থাকে ভালো হয়ে যায়, আবার দেখা গেল যে দুই মাস তিন মাস পরে আবার হচ্ছে। এটা কিন্তু খুবই কমন একটা সিনারিও, আমরা প্রায় পেশেন্টদেরকে এরকম সিনারিও, এরকম ইতিহাস বলতে শুনি। তো এটা খুব সম্ভবত অ্যানাল ফিশারের কারণে হয় এবং হেমোরয়েড বা পাইলস থাকলেও অনেক সময় হতে পারে। তো এটা আসলে নিশ্চিত করতে হলে আমাদের দেখে নিতে হবে, তবে আমরা ধারণা করতে পারি এই ইতিহাস শুনে যে হয়তো ফিশার হতে পারে অথবা হেমোরয়েড হতে পারে, পাইলস হতে পারে।
উনার অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া প্রয়োজন,
চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, কারণ না দেখে কখনোই ডায়াগনোসিস নিশ্চিত করা যায় না।
অবশ্যই তাকে ক্লিনিক্যালি এক্সামিন করে তারপর আপনারা ডায়াগনোসিস করতে পারবেন।
ক্লিনিক্যাল এক্সাম। জি জি।
স্যার, আমি আপনার কাছে যে সমস্যাগুলো নিয়ে জানছিলাম এবং আপনি বলছিলেন যে এখানে ক্লিনিক্যাল হিস্ট্রি নেওয়া এবং এক্সামিনেশন করার গুরুত্ব কতটা বেশি, এবং আপনি কিছু ইনভেস্টিগেশনের কথাও বলছেন। তো স্যার, আমি এখন একটু জানতে চাই যে বর্তমান বাংলাদেশে আপনারা আধুনিক কি কি চিকিৎসা পদ্ধতি অবলম্বন করছেন?
চিকিৎসা পদ্ধতি যদি বলেন যে মলদ্বারের চিকিৎসা, যেমন ফিস্টুলার জন্য অনেক রকম চিকিৎসা পদ্ধতি আছে। হ্যাঁ, আমরা আগে যে কেটে অফ সার্জারি করতাম, এখন লেজারে করা হয়। পাইলসের জন্য আমরা আগে কেটে সার্জারি করতাম, এটা এরপরে আমরা মেশিনে সার্জারি করি, যেটাকে লং অপারেশন বলা হয়। এর বাইরে আমরা লেজার ইউজ করতে পারি, ব্যান্ডিং করা যায়, অনেক রকমের আধুনিক চিকিৎসা এখন বাংলাদেশে অ্যাভেলেবেল আছে। রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন করা যায়, অনেক রকমের চিকিৎসা বাংলাদেশে এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা স্যার, আমরা একটি ফোন কল নিয়ে আসছি।
জি জি,
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো,
হ্যালো।
জি দর্শক, আপনার নাম এবং বয়স বলে আপনার প্রশ্নটি করুন।
জি, জি, বয়স আমার পঁয়তাল্লিশ হবে, বগুড়া থেকে বলছি, বিমান।
বগুড়াতে।
জি, হ্যাঁ, আমার সমস্যা হচ্ছে যে ওই কিছু
আমরা শুনতে পাচ্ছি দর্শক, আপনার প্রশ্নটি করুন।
যে আমার সমস্যা হচ্ছে মলদ্বারে মল পায়খানা করতে মল একটু বাজে, হ্যাঁ, অনেক হালকা একটু যেন উঁচু উঁচু লাগে। তো এটা বেশ পাইলস বা ইয়েতে দেখাচ্ছিলাম, বললো যে অপারেশন করতে হবে। হ্যাঁ, আমি বিভিন্ন ওষুধ খাইছি এবং হোমিও খাইছি, খাওয়ার পরে সমস্যাটা সমাধান হয় না। তো আমি স্যারের সাথে পরামর্শ নিয়ে কীভাবে একটা রোগ নিরাময় করতে।
জি, উনি ওনার প্রশ্নটা আমি যেটা বুঝতে পারলাম, উনি একজন চিকিৎসকের শরণাপন্ন হয়েছেন অলরেডি এবং ওনাকে অপারেশন করার জন্য উপদেশ দেওয়া হয়েছে।
এবং তিনি সম্ভবত হোমিও চিকিৎসা সহ আরো বেশ কিছু।
হ্যাঁ, হোমিও চিকিৎসাও নিয়েছেন। হ্যাঁ, ওনার যেটা হয় যে মল ত্যাগের সময় ফুলে যায়, হাতে কিছু একটা বাঁধে ওনার, তো খুব সম্ভবত এটা হেমোরয়েডই হয় বা পাইলস যেটাকে আমরা বলি, পাইলসে হতে পারে। তো এটা আসলে উনি দেখিয়েছেন যে নাকি তিনি যদি বিশেষজ্ঞ চিকিৎসক হয়ে থাকেন তাহলে অবশ্যই উনি সঠিকভাবেই রোগ নির্ণয় করেছেন এবং ওনাকে সঠিক পরামর্শই দিয়েছেন। পাইলসের অনেকগুলি পর্যায় থাকে, প্রথম দিকে হয়তো আমরা ওষুধ দিলে ভালো হয়, যখন এটা বড় হয়ে যায় তখন আমরা এটা এটাকে ওষুধে আর নিয়ন্ত্রণ করতে পারি না, তখন অপারেশন করতে হয়। হয়তো উনি ওই রকম কোনো পর্যায়ে আছেন বলেই চিকিৎসক ওনাকে অপারেশনের পরামর্শ দিয়েছেন।
আচ্ছা স্যার, এই যে এই যে এতগুলো সমস্যা নিয়ে আমরা ইতোমধ্যে আলোচনা করলাম এবং আমাদের সাথে কিন্তু টেলিফোনেও বেশ কয়েকজন দর্শক যুক্ত হলেন।
জি,
এই যে রোগ নির্ণয় যেটা সঠিক সময়ে যদি না হয় এবং চিকিৎসাটা যদি সঠিক সময়ে না করা হয়, সেক্ষেত্রে কি কি ধরনের জটিলতা সৃষ্টি হতে পারে?
আর যে কোনো রোগেরই তো যদি আমরা এটাকে সঠিক সময় চিকিৎসা না করি তার কিছু কমপ্লিকেশন, জটিলতা দেখা দিবেই। মলদ্বারের সমস্যাগুলিতেও জটিলতা দেখা দেখা দেয়, যেমন পাইলসের রক্ত যেতে যেতে রোগী একদম সাদা পেপার হোয়াইট হয়ে আমাদের কাছে চলে আসছে, এরকমও আমরা পেয়েছি।
মানে একদম অ্যানিমিয়া ডেভেলপ করে আপনাদের কাছে আসে।
অ্যানিমিয়া হয়ে এরকম হয়ে গেছে, শরীরের রক্ত হিমোগ্লোবিন হয়তো চার পাঁচ হয়ে গেছে, এরকমও আমরা রোগী পেয়েছি যে শুধুমাত্র তার বছরের পর বছর রক্ত যাচ্ছে, তো সে এটার কোনো চিকিৎসা করছে না। না করার একটা কারণ তো আমি বললাম যে অনেক সময় শাইনেস, তার লজ্জা থাকে, সে বলে না কাউকে যে মলদ্বারের সমস্যা, এটা কীভাবে বলবো। হ্যাঁ, আর ফিমেল পেশেন্টদের ক্ষেত্রে অনেক সময় তারা চিকিৎসকের শরণাপন্ন হতে চান না, প্রাইভেট পার্টস ওনাকে ওনাকে দেখাতে চান না। এই কিছু ব্যাপার মিলিয়ে বিভিন্ন কারণেই হোক, অনেক সময় নেগলিজেন্সি আছে, অনেক সময় হোমিও চিকিৎসা আছে, অনেক সময় আপনার এই কবিরাজি চিকিৎসা করেন বছরের পর বছর, কিন্তু এগুলিতে তো আসলে আলটিমেটলি রেজাল্ট আসে না। রেজাল্ট আপনাকে একটা যেটা স্বীকৃত চিকিৎসা পদ্ধতি সেখান থেকেই নিতে হবে। তো যার ফলে আমরা এই জটিলতাটা কমনলি পাই যে রক্তশূন্যতা হয়ে যায় রোগীদের। তারপরে হচ্ছে যে রিপিটেডলি এই পাইলস ভিতর থেকে বের হয়ে আসে অনেক সময়, এসে অনেক সময় আটকে যায়, যার ফলে হয় কি যে তখন ওইখানে প্রচণ্ড ব্যথা হয়। অনেক সময় আমরা এমনও পেয়েছি যে পাইলসের যে মাংসপেশিগুলি সেগুলি পচন ধরে যায়, গ্যাংগ্রিনাস হয়ে যায়, ইনফেকশন হয়ে যায়, এই নানান ধরনের জটিলতা হতে পারে। এক একটা রোগের জন্য এক এক রকম জটিলতা হয়। তো পাইলসের এই জটিলতাগুলি হতে পারে। ফিশার থেকেও অনেক সময় ফিস্টুলা ডেভেলপ করতে পারে যদি ঠিকমতো চিকিৎসা না করে। তো কাজেই মলদ্বারের যে কমন সমস্যা এগুলি থেকে ক্যান্সার হওয়ার সম্ভাবনা নাই, কিন্তু মলদ্বারের ক্যান্সার কিন্তু খুব কমন।
কমন
মলদ্বারের ক্যান্সার যেটা আমরা বলি যে অনেক রুগী এই কাজটি করেন যে তারা পাইলসের চিকিৎসা করে যান, বছরের পর বছর পাইলসের চিকিৎসা করে যান, আসলে ওনার পাইলস মোটেই নাই, ওনার ক্যান্সার আছে।
পাইলসের চিকিৎসা করেন,
এখন রুগী এসে বলে আমার বাবারও পাইলস ছিল, আমার ক্যান্সার হয়ে গেছে। আমি বলি না, আপনার ক্যান্সার হয়েছে এটা ভিন্ন, কিন্তু আপনার যে পাইলস ছিল সেটা তো ছিল না, আপনার তো ছিলই ক্যান্সার, কাজেই আপনার পাইলস থেকে ক্যান্সার হয়েছে তা না, ক্যান্সার এটা আলাদা।
আসলে প্রয়োজন আসলে সচেতনতা এবং একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা গ্রহণ করা।
হ্যাঁ, সচেতনতা প্রয়োজন। হ্যাঁ, আপনি যদি রোগীরা যদি এই পাইলসের আচ্ছা
তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কাছ থেকে আসলে আরো অনেক কিছু জানবার ছিল, সময় স্বল্পতার জন্য সেটা সম্ভব হলো না।
thank you, জি হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, দর্শকদেরও ধন্যবাদ এবং ঈদ মোবারক।
ঈদ মোবারক। প্রিয় দর্শক, কথা বলছিলাম পায়ুপথের বিভিন্ন সমস্যা নিয়ে। আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক বারবারই একটি কথা বলেছেন যে আপনাদের সচেতনতাই পারে আপনাদের সঠিক সময়ে রোগ নির্ণয় এবং সঠিক চিকিৎসা প্রদানের যে নিশ্চয়তা সেটি দিতে। সময় থাকতে আপনারা সচেতন হবেন এবং সুস্থ সুন্দর থাকবেন। আপনাদের সবাইকে আবারও ঈদ মোবারক জানিয়ে আজকের পর্ব থেকে এখানে বিদায় নিচ্ছি।